কালো টাকা সাদা করলেই কি বাংলাদেশ স্বাবলম্বী হবে? বাজেট অধিবেশন কতটুকু জনবান্ধব হয়েছে সেই বিষয়ে আমরা নাই গেলাম, কিন্তু এই বাজেটে বাংলাদেশকে শক্তিশালী করে গড়ে তোলার লক্ষ্যে যে কাজটি তারা করেছেন সেটি নিশ্চয়ই ন্যাক্কার এবং ধিক্কারজনক। এখানে বলা হয়েছে কালো টাকা সাদা করতে পারবেন মাত্র পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে। সাম্প্রতিককালে আমরা দেখলাম যে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ তিনি হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছেন। সেই সাথে সাথে তিনি নিজেও জাল পাসপোর্ট তৈরি করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। এমন হাজারো বেনজির বাংলাদেশে এর আগেও ছিল। আর বর্তমানে যে পরিস্থিতি এবং এই বাজেটের যে নীতিমালা, এখানে বলা হয়েছে কোনো ধরনের জবাবদিহিতা ছাড়াই তারা তাদের কালো টাকাগুলো সাদা করতে পারবেন। তাহলে এটা বেনজিরদেরকে বাঁচানোর জন্য করা হয়েছে নাকি অদূর ভবিষ্যতে আরো অসংখ্য বেনজির তৈরি করার জন্য করা হয়েছে, এটা নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলের নেতারা। দর্শক, এখানে প্রশ্ন সাধারণ জনগণেরও, আসলে কতটুকু জনবান্ধব হয়েছে এই বাজেট। একদিকে বেনজিরদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা, অন্যদিকে সাধারণ জনগণ বলছেন প্রতিনিয়ত জিনিসপত্রের দাম বাড়ছে, তাহলে বাজেট আসলে কোনো কাজে আসে কিনা, এটা আমাদেরও প্রশ্ন আপনাদের কাছে। দর্শক, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। গত কয়েকদিন আগে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ তিনি হাজার কোটি টাকার সম্পত্তি এবং হাজার হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। স্পেনে বাড়ি করেছেন, বান্দরবানে নিগোষ্ঠী থেকে হাজার হাজার একর জমি তিনি দখল করে নিয়েছেন। সরকারি টাকায় সেখানে বিদ্যুতায়ন করেছেন, গড়ে তুলেছেন নিজের গরুর খামার, ছাগলের খামার সহ মৎস্য খামারও। এমন বেনজিরদেরকে বাঁচানোর জন্যই কি তাহলে এত আয়োজন? দর্শক, প্রশ্ন আপনার কাছে, কালো টাকা সাদা করলেই কি বাংলাদেশ স্বাবলম্বী হবে, নাকি সাদা টাকাগুলো কালো যেন না হয় সেই ব্যবস্থা করাটাই আসলে যুক্তিসঙ্গত? তাহলে এমন বাজেট দিয়ে আসলে কি হবে যেই বাজেটে জনগণের কোনো কাজেই আসতে পারে না? অন্যদিকে বেনজিররা, অন্যদিকে লুটেরা সবাই কোটি কোটি টাকার মালিক বনে যান। সাধারণ জনগণের টাকা রক্ত চুষে সেই কালো টাকাগুলো মাত্র পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়েই কোনো রকম জবাবদিহিতা ছাড়াই যদি এই টাকাগুলোকে সাদা করা যায়, তাহলে কালো টাকার পাহাড় গড়তে তাহলে কালো টাকার পাহাড় গড়তে মানুষ দ্বিতীয়বার চিন্তা করবে কেন? দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।